আপনাদের সবাইকে ভয়েস অফ রাজার একটা নতুন লাইভে স্বাগত। আপনারা সবাই জানেন যে চৌঠা নভেম্বর এসআইআর এর যে শুরু, আর সেই শুরুর আজকে দ্বিতীয় দিনে আমরা দাঁড়িয়ে আছি। গতকাল আমি একটা লাইভ করেছিলাম এবং সেই লাইভ থেকে আমি মূলত বলতে চেয়েছিলাম যে মাঠে ময়দানে সমস্ত জায়গাতে তৃণমূল কংগ্রেসের কর্মীরা, তৃণমূল কংগ্রেসের লোকজনেরা, তৃণমূল কংগ্রেসের বুথ লেভেল এজেন্ট যারা বিএলএ টু রয়েছে তারা আছে, যারা পঞ্চায়েতের দায়িত্বে রয়েছে পঞ্চায়েতের সুপারভাইজার তারা রয়েছেন, যারা ব্লকের দায়িত্বে ব্লকের সুপারভাইজার আছেন তারা আছেন। সব মিলিয়ে মাঠে ময়দানে তৃণমূল কংগ্রেস মানুষের পাশে আছে, এই বার্তাটা কিন্তু তৃণমূল কংগ্রেসের বেশ কিছু কর্মী সমর্থক তাদের কাছ থেকে আমরা পেয়েছি। কিন্তু প্রথম দিন আমি ভেবেছিলাম যে হয়তো শুরুটা হয়েছে, শাসক দল তারা একটু আগিয়ে থাকবে, কিন্তু দ্বিতীয় দিনে আমার মনে হয়েছিল যে বিজেপি হয়তো কোথাও মাঠে ময়দানে থাকলেও থাকতে পারে, বা বিজেপি কোথাও যেন একটু হলেও জায়গা দখল করলে করতে পারে, কিন্তু আদতে তা দেখা যায়নি। কোনোভাবেই কোনোভাবেই বিজেপি দ্বিতীয় দিনেও কিন্তু মাঠে ময়দানে নেই, আর মাঠে ময়দানে বিজেপির কোনো জায়গায় বিজেপি নেই, সেটা আমরা দেখেছি। আর আজকে সকাল থেকেই আমি সমগ্র দিকে ঘুরেছি, দেখেছি বিভিন্ন জায়গায়, আর পার্সোনালি বেশ কিছু ক্যাম্প বিভিন্ন জায়গায় আমি যাওয়ার চেষ্টা করেছি এবং সব মিলিয়ে দিনের শেষে সব মিলিয়ে দিনের শেষে আমি আপনাদের কাছে তৃণমূল কংগ্রেস কতটা অ্যাডভান্টেজ নিয়ে আছে এসআইআরে, বিজেপি কতটা অ্যাডভান্টেজ নিয়ে আছে সেটা আলোচনা করার জন্য চলে এসেছি। আপনারা লাইভটা দেখছেন আর আমি রাজা রয়েছি আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন ভয়েস অফ রাজা। আমি সবাইকে অনুরোধ করবো আপনারা এসআইআর সম্বন্ধে আপনাদের মতামত ব্যক্ত করবেন। কালকেও একটা কথা আমি খুব জোর দিয়ে বারবার বলেছি আপনাদের, সেই কথাটা হচ্ছে সিটিজেনশিপ অ্যাক্ট, যেটা বিজেপি বলতে চাইছে যে এই CAA সিটিজেনশিপ অ্যাক্টের আন্ডারে নাকি হিন্দুরা নাগরিকত্ব পেয়ে যাবে, হিন্দুদের নাকি বিজেপি নাগরিকত্ব দেবে বা কেন্দ্র সরকার নাগরিকত্ব দেবে। কিন্তু সেই বিষয়টাকে সম্পূর্ণভাবে গতকালই নির্বাচন কমিশনের পক্ষ থেকে একদম নৎসাত করে দেওয়া হয়েছে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে একদম স্পষ্ট বলে দেওয়া হয়েছে যে না, এই রকম কোনো বিষয় নেই যে সিএতে নাম তুললেই তাকে নাগরিকত্ব দেওয়া যাবে বা তার নামটা নাগরিকত্বের জায়গায় তুলে দেওয়া হবে। তাহলে আপনি এই মুহূর্তে দাঁড়িয়ে যদি এসআইআরে বাদ যান, আপনার নাম যদি এসআইআর থেকে বাদ যায়, তাহলে কোনোভাবেই আপনি কিন্তু আর নাগরিক হতে পারছেন না। আপনি কোনোভাবে কিন্তু আর নাগরিক হতে পারছেন না বা আপনার নাগরিক হওয়ার মতন কোনো জায়গা নেই। আপনি বরঞ্চ ঘুরিয়ে ডিফল্ট হয়ে যাচ্ছেন, আর ছাব্বিশে আপনার ভোট দেওয়ার কোনো জায়গা থাকবে না। আর সিটিজেনশিপ অ্যাক্টের আন্ডারে ঠিক কতদিনে আপনি নাগরিকত্ব পাবেন সেটাও কিন্তু কারুর জানা নেই। সব মিলিয়ে ব্যাপারটা একদম যে যোগা খিচুড়ি এবং বিজেপির জন্য ব্যাপারটা যে খুব কঠিন, টাফ, সেটা বোঝাই যাচ্ছে। আর মানুষ সেভাবে বিজেপিকে বিশ্বাস বা বিশ্বাস করতে পারছে না। যেখানে হিন্দুদের মন জেতার ব্যাপার ছিল সেখানে অনেকাংশে বিজেপি কোথাও যেন পিছিয়ে পড়েছে এই জায়গাটায়, সেটাও কিন্তু দেখা গেছে যে হিন্দুদের মন জেতার জায়গায় বিজেপি হিন্দুদের চক্ষুশূল হয়ে দাঁড়িয়েছে। মতুয়া সমাজে মনে হয় সুব্রত ঠাকুর, আমি আজকের একদম যেটা থাম্বনেল দিয়েছি আমার এই লাইভে, সেটা হচ্ছে মতুয়া সমাজে সুব্রত ঠাকুর, শান্তনু ঠাকুর এবং অসীম সরকার যারা জনপ্রতিনিধি রয়েছেন, যারা মতুয়া সমাজের মুখ বলে নিজেদের দাবি করেন, তারাও যেন কোথাও দিনের শেষে পালিয়ে বাঁচতে পারলে, বেড়াতে পারলে, পালিয়ে চলে যেতে পারলে বেঁচে যান। আমার মনে হয় শান্তনু ঠাকুর, সুব্রত ঠাকুর বা অসীম সরকারদের খুব তাড়াতাড়ি তাদের এলাকা থেকে তাড়া করা হবে, এলাকা থেকে তাড়িয়ে দেওয়া হতে পারে, এই রকম কিন্তু সম্ভাবনা তৈরি হচ্ছে। যেভাবে মানুষের ক্ষোভ, মানুষের আক্রোশ, মানুষের রাগ তাদের উপরে তৈরি হচ্ছে তৈ জায়গায় জায়গায়, এবং হিন্দু মহলেই যেগুলো তৈরি হচ্ছে। শুভেন্দু অধিকারী বলেছেন যে পঁচিশ হাজার হিন্দু মুসলিম রোহিঙ্গা তারা নাকি বাংলাদেশে পালিয়ে গেছে। এই যে ব্যাপারগুলো, এগুলো সম্পূর্ণ মিথ্যা। এবং এক কোটি মানুষ তারা কাঁটাতার দিয়ে ভেতরে ঢুকলেন এবং তার মধ্যে পঁচিশ লক্ষ মানুষ বাইরে চলে গেলেন, এই থিওরিটা কিন্তু মানুষ মানবে না, বা পশ্চিমবঙ্গের মানুষের পক্ষে এটা কিন্তু মেনে নেওয়া সম্ভব নয়। তাহলে এত সংখ্যক অনুপ্রবেশকারীরা ঢুকছেন এবং বেরিয়ে যাচ্ছেন, সেটা কিভাবে সম্ভব হচ্ছে এবং বিএসএফ সেটা কিভাবে তাদের নাকের ডগা থেকে এটা হচ্ছে, এটাও কিন্তু বোঝা মুশকিল। মানে সব মিলিয়ে যে একটা চক্রান্ত যেটা তৈরি করার চেষ্টা চালাচ্ছে বিজেপি, সেটা যে কতটা মিথ্যা এবং মিথ্যে প্রোপাগান্ডা ছড়ানোর চেষ্টা চাল চেষ্টা হচ্ছে, সেটা তৃণমূল কংগ্রেস ক্রমশ বলতে চাইছে। আর সেই জায়গাটাকেই বিজেপি কিন্তু ক্রমশ শক্ত করে দিচ্ছে। বিজেপি কিন্তু সেই জায়গাটাকেই আরও যে তৃণমূল কংগ্রেসের যে দাবি, সেই দাবিটাকে কিন্তু তুলে ধরার চেষ্টা করছে। আর প্রথম কমেন্ট শেখ নৌশাদ, তিনি বলছেন can free up to you guys, but যারা যারা লাইভটা দেখছেন আমি আপনাদের সবাইকে বলবো, আপনারা এই এসআইআর নিয়ে আপনাদের যে মতামত রয়েছে, শান্তনু ঠাকুর, সুব্রত ঠাকুর, অসীম সরকার, তাদের পালাতে হতে পারে নিজের এলাকা থেকে, সেই রকম সম্ভাবনা দেখা যাচ্ছে যে যে কোনো মুহূর্তে জনগণ তাদের তাড়া করতে পারে, তাদের এলাকা ছাড়া করতে পারে, তাদের জনবিস্ফোরণ, জনক্ষোভ তাদের উপর তৈরি হতে পারে, সেরকম সম্ভাবনা তৈরি হয়েছে। আমি অনুরোধ করব যারা লাইভটা দেখছেন আপনাদের মতামত আপনারা ব্যক্ত করে যাবেন। আর মতুয়া মহলে, স্পেসিফিক মতুয়া মহলে, কারণ দেখুন মতুয়া দিকে একটা ভুল বুঝিয়ে রাখা হয়েছিল এবং দীর্ঘদিন ধরে তাদের একটা আশ্বাস দেওয়া হয়েছিল যে এনআরসি বা CAA যেটাই হোক, সেই এনআরসির সময়কাল থেকে একটা আশ্বাস মতুয়াদের দেওয়া হয়েছিল যে CAA এনআরসি যেটাই হোক না কেন, এই সমস্ত কিছু বিষয়ে বা সমস্ত ব্যাপারে বিজেপি আপনাদের পাশে আছে, এটা বলার চেষ্টা করা হয়েছিল। আর পাশে থাকার সূত্র ধরে যে জিনিসটাকে দেখানো হয়েছিল সেটা হচ্ছে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। আর নির্বাচন কমিশন মূলত সেই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের উপরেই কিন্তু জুতোটা মেরে দিয়েছে। নির্বাচন কমিশন একদম স্পষ্ট করে দিয়েছেন, ক্লিয়ার করে দিয়েছেন, পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের আন্ডারে কোনো লোক দু হাজার ছাব্বিশে ভোট দিতে পারবেন কি না তার কোনো নিশ্চয়তা নেই। অর্থাৎ আপনি এই মুহূর্তে অনাগরিক হয়ে গেলে আপনি দু হাজার ছাব্বিশের যে বিধানসভা ভোট এসছে সেই বিধানসভা ভোটে আপনি আপনার ভোটাধিকার দিতে পারবেন কি না। দেখুন, এই বিষয়টাকে অনেকে ভাবছে যে কিছু সূক্ষ্ম ব্যাপার, অনেকে হাসাহাসি করছেন, অনেকে ভাবছেন। আমি বলবো এটা খুব সেন্সিটিভ বিষয়, আপনাদের ভাবতে হবে। একজন মানুষ তার নাগরিকত্ব যদি চলে যায়, একজন মানুষ যদি তিনি অনাগরিক হয়ে যান, তাহলে তার কি কি ক্ষতি হতে পারে? তার রেশন কার্ডটা অবৈধ হয়ে যাবে, তার আধার কার্ডটা অবৈধ হয়ে যাবে, তার ব্যাংকের অ্যাকাউন্ট যেখানে টাকা পয়সা রয়েছে সেই জায়গাটা সে হারাবে। ফলে সমস্ত সুযোগ সুবিধা থেকে গভর্নমেন্টের বা বিভিন্ন যে ফেসিলিটিগুলো, আপনারা ভাববেন না যে শুধুমাত্র ভোট দিতে পারবেন না, এটা নয়। ভোট দেওয়া বাদেও কিন্তু একটা নাগরিক অনেক সুযোগ সুবিধা অনেক কিছু পায়, সেই জায়গাগুলো থেকে তারা কিন্তু বঞ্চিত হবে, সেই জায়গাগুলো থেকে তারা কিন্তু তাদের যে অধিকার আছে সেই অধিকারকে খর্ব করা হবে, এই রকম সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। আপনি ভাববেন না যে দু হাজার ছাব্বিশে আপনি ভোটটা দিতে পারলেন না, সেটাই সেখানেই ক্ষান্ত। আপনি যে রেশনটা পাচ্ছেন খাদ্যসাথীর আন্ডারে, সেই রেশনটা আপনি পাবেন না। আপনি যে স্কুলে, সরকারি স্কুলে আপনার ছেলে মেয়েরা পড়াশোনা করছে, সেই জায়গাটা আপনি পাবেন না। আপনার আধার কার্ডটা অবৈধ হয়ে যাবে, আপনার ড্রাইভিং লাইসেন্সটা অবৈধ হয়ে যাবে। ফলে সরকারি সুযোগ সুবিধা সেইগুলো থেকে কিন্তু আপনারা সম্পূর্ণভাবে বন্ধ, আপনারা সম্পূর্ণভাবে আপনারা কিন্তু সেই জায়গা থেকে নিজেদের যে অধিকার সেই অধিকার আপনারা হারাবেন। প্রথম দ্বিতীয় তৃতীয় কমেন্ট আমি দেখছি ইমতিয়াজ আহমেদ, তিনি বলছেন ভাই ভোট না দিলে দেশে থাকতে পারবে তো? দেখুন, দেশে থাকতে পারবে না কি বলা হচ্ছে যে যারা নাগরিক নয় বিএসএফ তাদের নোটিশ দিয়ে ডেকে পাঠাবে, আর বিএসএফ তাদের কাঁটা তারের ওই পারে ফিকে ফেলার কাজটা করবে, এটা কিন্তু বলা হচ্ছে বারবার। বিজেপির পক্ষ থেকে বারবার এই কথা বলা হচ্ছে যে কাঁটা তারের ওই পারে ফেলে দেওয়ার কাজটা বিএসএফ করবে। ফলে আপনাদের বুঝতে হবে এই ব্যাপারটা, যে এই ব্যাপারটা কিন্তু খুব কমপ্লিকেটেড, খুব কঠিন বিষয়, মোটেও একটা সহজ বিষয় নয়। আর যারা এই এসআইআরকে নিয়ে ভাবছেন, অনেকে দেখলাম যে এ অ্যাওয়ারই নন, অনেকে সতর্কই নয়। আমি বলবো ভয় পাওয়ারও বিরাট কিছু নেই, আবার বিরাট উদাসীন হওয়ারও কিছু নেই, মোটেও উদাসীন হবেন না। ভাই কাঁটা তারের ওই পারে তারা তো গ্রহণ করবে না, এই বিষয়টাই তো বলা, এই বিষয়টাই তো বলা, তাই তারা গ্রহণ করবে না। আর হিন্দুদের ক্ষেত্রে যে আশ্বাস দেওয়া হচ্ছে বা হিন্দুদের যে মিথ্যে স্বপ্ন দেখানো হচ্ছে যে আপনারা সিটিজেনশিপ অ্যাক্টের আন্ডারে আপনাদের নাগরিকত্ব দেওয়া হবে, এই কথাটা যে কতটা বড় মিথ্যে কথা সেটা কিন্তু নির্বাচন কমিশন স্পষ্ট করে দিয়েছে, স্পষ্ট করে দিয়েছে নির্বাচন কমিশন। এবং যারা নিজেরা গর্তে ফেলতে চান নিজেদের, তারা কিন্তু এই বিষয়টাকে সমর্থন করবেন। আমি অনুরোধ করব আপনারা যারা যারাই দেখছেন লাইভটা, আপনারা কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানিয়ে যাবেন। আর এসআইআর নিয়ে যদি কারোর স্পেসিফিক প্রশ্ন থাকে, আমি একজন এক্সপার্টকে আজকে পেয়েছি আমার সঙ্গে, আমি একটু পরেই তাকে জয়েন করাবো আমার লাইভে। এসআইআর সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে আপনারা এসআইআর নিয়ে প্রশ্ন করতে পারেন, সে প্রশ্নের স্পেসিফিক উত্তর দেওয়ার আমরা প্রচেষ্টা করব। আমি বলেছি যে এই এসআইআর চলাকালীন সময়ে আপনারা আমাকে মেল বক্সে মেল করতে পারেন, আর হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, সেখানে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন। সব মিলিয়ে আমি চেষ্টা করব প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিতে, প্রত্যেকের যারা যারা দেখছেন আরও লাইভটা আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। সমর্থন না করলেও তো কিছু করার নেই, আমাদের ফর্ম তো দিয়ে দিয়েছে, একদম ফর্ম দিয়েছে, সেই ফর্মটা সঠিকভাবে ফিল আপ করতে হবে। আর ফিল আপ করার পরে সবাইকে অনুরোধ করব যে রিসিভ কপি, দুটো ফর্ম আপনাদের ফিল আপ করতে হচ্ছে, একটা ফর্ম অবশ্যই রিসিভ আকারে আপনারা আপনাদের সঙ্গে রাখবেন। যারা কমেন্ট করছেন একদম একদম ওই ফর্মটা আপনাদের সাথে রাখতে হবে, ইমতিয়াজ আহমেদ ফর্মটা সাথে রাখতে হবে, ওটা আপনার প্রুফ থাকবে, পরবর্তীকালে আপনি দেখাতে পারবেন, চ্যালেঞ্জে যেতে পারবেন। আর একটা কথা যেটা বলা হয়েছে যে যেটা ফাইনাল ভোটার লিস্ট যেটা ডিক্লারেশন করা হবে, ডিক্লারেশন করা হবে, সেই ফাইনাল ভোটার লিস্টের ঘোষণার আগের দিনও আপনার নাম কিন্তু এসআইআর থেকে বাদ যেতে পারে। আপনি ভাবছেন ফর্ম সাবমিট করে দেওয়া, ফলে সব মিলিয়ে এখানকার শাসক দল তারা যে অভিযোগ করছে বা সমগ্র ভারতবর্ষে বিজেপির যারা বিরোধী দল আছে তারা যেটা বলছে, যে আশঙ্কা করছে যে এখন হয়তো এসআইআর এর ফর্মটা আপনার থেকে নিয়ে নেওয়া হলো, জমা নিয়ে নেওয়া হলো, আপনার দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নাম আছে, কিন্তু পরবর্তীকালে পরিকল্পনা মাফিক ফাইনাল ভোটার লিস্ট ঘোষণার আগে যদি আপনাকে বাদ দিয়ে দেয়, এই আশঙ্কাটা অনেক মানুষ পাচ্ছেন।
সেকেন্ড দিনে, দ্বিতীয় দিনে, দ্বিতীয় দিনে মাঠে ময়দানে বিজেপি নেই, একদম সঠিক কথা বলেছেন। দ্বিতীয় দিনেও মাঠে ময়দানে বিজেপি নেই, সেইভাবে নেই। ধরুন আমি যে লোকসভা আন্ডারে থাকি, যে লোকসভাতে আমি আছি, এখানকার চারটে বিধানসভা সিট বিজেপি জিতেছে, আমি প্রায় লাইভে বলি। আর সেই চারটে সিটে এখনও পর্যন্ত CAA যে আপনার ক্যাম্প, যেটা বিজেপি বিভিন্ন জায়গায় খুলছে, সেই CAA ক্যাম্প কিন্তু হয়নি, তৈরি হয়নি এখনো পর্যন্ত। তন্ময় আরিয়া বলছে ফির সে আ গিয়া। देखिए आप वो बोल सकते हैं, आपका जो भाषा है आप उसी भाषा में बात करेंगे, बल्कि मेरे को जो दायित्व है वो समझाना है, जो परेशानी में है उसको समझाने का काम हम कर रहे हैं भैया। आपको दिक्कत हो सकती है मेरे बात में। देखिए जो I T cell वाले लोग हैं ना, जो हमारा लाइव में कभी कभी आते हैं, वो बकचोदी करते हैं, वो खुद वो वही लोग बकचोदी करते हैं, और हम लोग तो समाज लोग को समझाने का काम कर रहे हैं भैया। इसमें आपका क्या? ठीक है, ठीक है। বিজেপি, বিজেপির ফায়দা, বিজেপি একটা সেন্টিমেন্টাল জায়গা ধরতে গিয়েছিল যে এসআইআর করে হিন্দুদের একটা মন জয় করব আমরা, মুসলিমদের বাদ দেবো, বিজেপি আবার হিন্দুদের নাগরিকত্ব দেবো, কিন্তু সেই জায়গাটাতেই তো লাথি মেরে দেওয়া হয়েছে। তাহলে এই যে জটিল প্রক্রিয়া, এই জটিল প্রক্রিয়ার মধ্যে মানুষকে যে ঢোকানো হচ্ছে, মানুষ কর্মব্যস্ততার জীবনে রয়েছে। দু হাজার পঁচিশে দাঁড়িয়ে মানুষ মানুষ কিন্তু প্রতিনিয়ত কাজের মধ্যে থাকতে চায়, কিন্তু তাদিকে যে একের পর এক ঝামেলায় ফেলে দেওয়া তাদের দৈনন্দিন জীবনে। দেখুন আপনারা একটা জিনিস জানবেন যে এই কেন্দ্রের যে সরকার, সেই সরকার এত কেন মূল্যবৃদ্ধি, তাদের যে কঠিন অবস্থা, চাকরি বাকরি সমস্ত দিকে, বেকারত্বের ব্যাপারে সব জায়গাতে তারা যে ফেলিওর, এত দুর্নীতি, এত করাপ্টেড, এই সমস্ত জায়গাগুলোকে চাপ চাপা দেওয়ার জন্য একটা করে প্যানিক মানুষের মানুষের মধ্যে এনে দেওয়ার কাজ কিন্তু বিজেপি করছে, এটা আপনাকে স্বীকার করতে হবে। দেখুন আমি লাইভটা একদম দীর্ঘায়িত করব না, আর সবাই কি বলবো, এই ইনফরমেশনটা দেওয়ার জন্যই আমি লাইভে এসেছিলাম যে দ্বিতীয় দিনে কোথাও মাঠে ময়দানে বিজেপি নেই। আমি প্রত্যেক দিন কাউন্ট করছি, বিজেপি খুব কম জায়গায় কিন্তু স্ট্রংলি মাঠে আছে। তৃণমূল কংগ্রেস প্রত্যেকটা অঞ্চলে একটা করে ক্যাম্প, প্রত্যেকটা বিধানসভায় ক্যাম্প, এমপি এমএলএরা তারা প্রতিনিয়ত অবজার্ভ করছে বিভিন্ন ক্যাম্পগুলো, মনিটরিং করে তৃণমূল কংগ্রেস পাড়ায় রয়েছে, বিআরএসরা দারুণভাবে ভূমিকা পালন করছে, পঞ্চায়েত লেভেলে যারা রয়েছে ভালো ভূমিকা পালন করছে, সব মিলিয়ে মাঠে ময়দানে তৃণমূল কংগ্রেস আছে। বিজেপি কোথাও যেন মাঠে ময়দানে নেই, এটা বলার জন্যই আমি কিন্তু লাইভে এসেছি। আমার চোখে এখনও পর্যন্ত বিজেপির কোনো কর্মী সমর্থক, বিএলএ টু খুব কম জায়গায় বিজেপি বেরিয়েছে, যেখানে তারা জিতে রয়েছে সেখানে যদি এই কন্ডিশন হয়, যেখানে হেরে রয়েছে তাহলে সেখানে কি কন্ডিশন, এটা নিয়ে কিন্তু প্রশ্ন। মানে এসআইআর এর যে অ্যানাউন্সমেন্টের পরে লড়াই, সেই লড়াইয়ে কোথাও বিজেপি খুব পিছিয়ে রয়েছে, তৃণমূল কিন্তু খুব আগিয়ে রয়েছে। তৃণমূল স্ট্রংলি মাঠে ময়দানে আছে, তারা কিন্তু ব্যাপারটা দেখে নিচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত আমাদের প্রতিবেদন দেখতে থাকবেন। আমি রাজা কথা বলছিলাম, আপনারা দেখছেন VOICE OF RAJA। বাদবাকি আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাতে থাকুন।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি গ্যালারি।